মাননীয় মডারেটর, আমাকে এই মহান মঞ্চে আবার বক্তব্য দেওয়ার সুযোগ দানের জন্য। মাননীয় মডারেটর, স্থানীয় উদ্যোগ বাস্তবায়নের জন্য প্রয়োজন অর্থ, আর এই অর্থ আসে আন্তর্জাতিক সংস্থা থেকে। প্রতিপক্ষ লক্ষ্য করুন, যদি আন্তর্জাতিক সংস্থা থেকে জলবায়ু পরিবর্তন মোকাবেলার জন্য অর্থায়ন বন্ধ হয়ে যায়, তাহলে উন্নয়নশীল দেশগুলো জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলা করতে পারবে না, যা তাদের খাদ্য নিরাপত্তা, অর্থনৈতিক উন্নয়ন এবং জীবনযাত্রাকে চরমভাবে ক্ষতিগ্রস্ত করবে। এই অর্থায়ন মূলত উন্নত দেশগুলো কর্তৃক উন্নয়নশীল দেশগুলোকে জলবায়ু পরিবর্তনের ক্ষয়ক্ষতি পূরণে একটি ন্যায্য অংশ, যা বন্ধ হলে এসব দেশ চরম ঝুঁকিতে পড়বে। অর্থায়ন বন্ধ হলে তার অভিযোজন এবং প্রশমন কার্যক্রম বাস্তবায়ন করতে পারবে না। এর ফলে অর্থনৈতিক প্রবৃদ্ধিতে বড় ধরনের ধাক্কা লাগবে এবং দারিদ্রতা বৃদ্ধি পাবে। তাহলে আমার প্রতিপক্ষ এখানে প্রমাণ হয়ে গেল যে আন্তর্জাতিক উদ্যোগ ছাড়া জলবায়ু পরিবর্তন মোকাবেলা করা সম্ভব নয়। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ দলের তৃতীয় বক্তা মাইলস্টোন স্কুলের কথা বলে গিয়েছে। প্রতিপক্ষ মাননীয় মডারেটর লক্ষ্য করবেন, এই মাইলস্টোন স্কুলের কথা কি আজকের বিতর্কের সঙ্গে জড়িত? না মাননীয় মডারেটর, এটা জলবায়ু পরিবর্তনের ফল নয়। মাননীয় মডারেটর, প্রতিপক্ষের প্রথম বক্তা বলেছেন সমস্যা যেমন বৈশ্বিক, সমস্যা যেমন স্থানীয়, সমাধানও স্থানীয়। তাহলে প্রতিপক্ষ উন্নত দেশগুলো কি জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী নয়? শুধু স্থানীয়রাই কি কি জলবায়ু পরিবর্তন করে? মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ দলের দ্বিতীয় বক্তা বলেছেন সমস্যা যেমন ভিন্ন ভিন্ন, সমাধান হতে হবে ভিন্ন ভিন্ন। মাননীয় মডারেটর, তারা হয়তো ভেবে দেখেনি সমাধান ভিন্ন ভিন্ন হলে কারণ অভিন্ন। কারণ হচ্ছে বিশ্বব্যাপী কার্বন নিঃসরণ। আপনি যদি লোকাল ইভেন্ট দিয়ে পরিবেশ বাঁচান তাহলে বলতেই হয়, তাহলে আমি বলবো পরিবর্তনের মতো জলবায়ু পরিবর্তনের মতো জটিল সমস্যাকে আপনি বাচ্চাদের পরিবেশ দিবসে আঁকানোর পর্যায়ে নেমে নেমে এনেছেন। প্রতিপক্ষ মাননীয় মডারেটর, প্রতিপক্ষের কথা শুনে মনে হচ্ছে এক পুরুষ করে ধন আর এক পুরুষ খায়, এক পুরুষ করে ধন এক পুরুষ খায়, আর এক পুরুষ এসে দেখে খাওয়ার কিছু নাই। ধন্যবাদ মাননীয় মডারেটর।